Rolling
action.
ও কি ওরম করে চান কা? কি কমনে চান?
না, সমস্যাটা কি? কি হয়েছে?
আরে সমস্যাটা বোঝেন না, কাটা কথা দেখে বুঝতে পারেন না যে।
ও সারা কোথায় মাছ ধরছো? কার দিকে ইচ্ছে?
ওরে কয় কি মাছ ধরছি, এই যে আপনার যে 1.5 ফুট যে বাইরে আছে না, ওই বাউন্ডা বেগুন গাছটায়, ওইটাই আমাকে আগুন কইয়া এইখানে উঠে কি করছিস রে?
হ্যাঁ,
আগুন কইয়া না তো, আগুন ধরাইয়া দিছে দেখলেন।
ধরাইয়া দিয়া
এ তো একবারে নারী নির্যাতন করে পুড়ে মারা মেরে ফেলাই দিতে চাইছিল আপনার ভাইয়া, দেখলেন।
পানির মধ্যে না পড়লে তো ওরে বাঁচাইতে পারতাম না, আমিও বাঁচাইতাম না, কারণ দুইজন তো পাশাপাশি ছিলাম।
ও এই সাইজের, ওর লগে আপনারা পারলেন না, দুটা চটকনা দিতে পারলেন না?
যে কাম করছে, যে অস্ত্র ব্যবহার করছে, তো এর ধর্ম কেমনে? আমরাই তো শেষ।
ওরে তো দৌড়াইছে, ধর্ম কি আমনে কোন
কারণ দাদা আমার মাথায় আগুন জ্বালাইতেছে।
শোনেন দিহি।
বিচার মানে ওরে আমি টোঁডা সিবি
আরে ওরে ধরেন কি লাগিয়া
না, দেখাইলাম দেখাইলাম দেখাইলাম।
কাট মাস্টার আসি টোড়া সিবি, ওই এটা নিয়ে নাও, লুকটা নিয়ে নাও, হ্যাঁ ধরবেন টোড়া।
তোরে আমি
এই তোমরা কুট কুট করে ভাই ইয়া
দেখাইলাম।
ওর বিচারে বিচারে পাগল হইছি।
করিও না, কাজের সময় ডিস্টার্ব করিও না। হ্যাঁ চুলের মধ্যে ঢুকাই দিব জোর করে। এটা এই ইনসেক্টটা লাগানো যাবে না বের হওয়ার, কারণ ওদের পা কই। আসো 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 আসো, ওই যে মিরাজ যে গেছে ওইটা লিয়ে লাগবে না।
দেখছেন এটা হলো মেঘলা স্পোর্টস এভরিথিং, আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে আমি আসছি। সো ভাই আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। এটা হলো মেঘলা স্পোর্টস। আজ শুক্রবার দিন সবাই দেখেন যে জোড়া জোড়া কবুতরের মধ্যে বসে আছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের চলচ্চিত্রে এমন কিছু আর্টিস্ট আসছে যারা হারুন কিসদার, জ্যাকি, চেগুন আলী হায়দার অনেকেই আছেন। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জায়গা, এটা অসাধারণ একটা স্পট। আর দেখতে পাচ্ছেন এটা আমার বড় ভাই, তিনি রান্নার জগতে এক নম্বর, don't care the very man. এটা হলো ডিজে নাচের কনসার্টের প্রায় পিস এক পিসই।
আমার নাম ডিজে, মিডিয়াতে জড়িত, অভিনয় করি। তো আমি বর্তমানে মেঘলাতে আছি,
অবশ্যই
মেঘলা রিসোর্টে দায়িত্বে আছি। তো আশা করি আমি ছোটোখাটো কাজ করি, তো মানে এমনি আর কি, আমি এতটা প্রফেশনাল।
Thank you ভাইয়া এত সুন্দর প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আমাদের হারুন ভাই কিছু যদি বলতো, তিনিও খাবার বসে।
আমার মন খারাপ, আমি কিছু বলতে চাই না।
আমার বড় ভাইয়ের মনটা খারাপ, সো তার জন্য কিছু বলতে চায় না। দেখেন এটা হলো বাঘ, এই বাঘের মাথায় দেন কতজন ছবি তুলতেছে, উল্টা পাল্টা কি তো চাইতে দেখেন। আর এটা হলো এক প্রকার আমার চাচি বলতে গেলেই হয়, আমার চাচি মুড়ি বিক্রি করতেছে। তো দর্শক সবাই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ দেখতে পাচ্ছেন গুণার ব্যক্তি।
হ্যাঁ, শুটিং করে ছবি টবি দেখছেন, ঘোরা মুড়া কত কিছু। হ্যাঁ, আর কি দেখাবো, দেখানোর মতো তো কিছুই নাই।